পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার খারাক জেলার দারাসখেল এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযানে নিহতদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকের পরিচয় মিলেছে। সামা টিভির খবরে বলা হয়, শাহ সালিম থানার অভিযানে নিহত ওই ব্যক্তির কাছ থেকে বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র, মুদ্রা এবং ব্যক্তিগত জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। এর মাধ্যমে তার বাংলাদেশি পরিচয় নিশ্চিত হয়েছে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, এর আগেও একই ধরনের অভিযানে কয়েকজন বাংলাদেশি নিহত হয়েছিল। তারা মূলত ধর্মীয় দাওয়াত বা তাবলিগের উদ্দেশ্যে আফগানিস্তানে গিয়ে জঙ্গি নেটওয়ার্কে জড়িয়ে পড়েছিল। এতে আবারও প্রমাণ মিলল পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলোতে বিদেশিদের সম্পৃক্ততা রয়েছে। শনিবার পরিচালিত এই অভিযানে নিষিদ্ধ সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তানের সঙ্গে যুক্ত মোল্লা নাজির গ্রুপের 17 সন্ত্রাসীকে হত্যা করে সেনাবাহিনী। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনা, স্পেশাল সার্ভিসেস গ্রুপ ও কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট যৌথভাবে এই অভিযান চালায়। দুদিনব্যাপী পাহাড়ি দুর্গম এলাকায় চলা বন্দুক যুদ্ধে নিহত হয় 17 সন্ত্রাসী। এ সময় আহত হয় অন্তত 10 জন। সংঘর্ষে পাকিস্তানি বাহিনীর 3 সদস্যও আহত হয়েছেন। SM Shamim, সুখবর।